আমরা চলে আসি পূর্বাচল গ্রামীণ বিলাস রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটা সবুজ এবং প্রকৃতি সত্যি এখানে যেন কথা বলছে, এই ধরনের একটা সৌন্দর্য। এইখানে দেশি খাবার এবং চাইনিজ দুইটাই পাবেন। আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো এদের বাজেট, বাজেট ফ্রেন্ডলি, মানে অনেক দাম এরকম কিছু না। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন অর্ডারটা করবেন, অর্ডারটার সাথে সাথে তৈরি করে আপনাকে দিবে। এইখানে যখন আমরা খাবার অর্ডার করলাম, আমাদের খাবার রেডি হতে সময় লেগেছিল প্রায় বিশ মিনিটের মতো। আর বিশ মিনিটে যেটা দেখতে পেলাম একদম তরতাজা খাবার। হ্যাঁ, আমরা অর্ডার করেছি দেশি খাবার মাছ, আর মাছটা ছিল ট্যাংরা, ট্যাংরা মাছ, সাথে হচ্ছে ছেলে এবং মেয়ের জন্য হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস। আর সব কিছু মিলিয়ে এদের খাবার অসাধারণ। যারা আসবেন তারা খেয়ে সেটার রিভিউ দিতে পারবেন। চারপাশটা ঘুরে দেখছিলাম আমি এবং আপনার ভাবি, সে তো খুব খুশি, কারণ এত সুন্দর পরিবেশ, ফুলে ফুলে ভরা চারপাশটা দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ আমরা ঘুরলাম এবং চারপাশটা দেখলাম। কুড়ে ঘর আছে, হ্যাঁ, ছন বন দিয়ে বানানো, প্লাস হচ্ছে দোতলা, দুই পাশে দুইটা রিসোর্ট আছে, দেখতে ভীষণ সুন্দর। এইগুলো দেখতে দেখতে খাবার চলে আসলো। আর খাবার চলে আসার পর আর তো আর দেরি করা যায় না। অলরেডি আমরা চারটার উপরে বাজিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা সুইমিং পুলে গোসল করার পর যেটা হলো, প্রচুর পরিমাণে সবারই খিদা লেগেছে, যে কারণে খাবার আসার সাথে সাথেই আমরা শুরু করলাম। আর খাবার কি সুস্বাদু সেটা বলে বোঝাতে পারবো না। যখন মানুষের খিদা লাগে তখন তো সবই ভালো লাগে। পাশাপাশি হচ্ছে দীর্ঘ টাইম আমরা ক্ষুধার্ত, আমরা শুরু করে দিলাম এবং ছেলে এবং মেয়ে এবং হচ্ছে আমরা সবাই খুব হাসি খুশি, খোলা আকাশের নিচে এত সুন্দর পরিবেশ, আসলে এটা দেখার মতো দৃশ্য ছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। আমি বরাবর সবুজের প্রতি একটু দুর্বল, তার সাথে খোলা আকাশ, এত সুন্দর পরিবেশ যেটা সত্যি প্রশান্তি এনে দেয়। আশা করি সবার ভালো লেগেছে। আপনাদের কমেন্ট চাচ্ছি।